আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচার থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা দেখাবো এটা একটু স্পেশাল, যেটা আমাদের মেহমান আসছে হলো নাগরপুর টাঙ্গাইল থেকে, যিনি অর্ডার করছেন উনি আসেন, উনি ওনার মেয়ে আসছে, যে হলো উনি যে থাকে হলো কানাডার টরেন্টোতে, উনি ওনার মা এবং বাবা যিনি হলো এই আলহাজ মীর কায়কোবাদ ভাই, উনি থাকেন কানাডাতে, উনি আসেন নাই কানাডা থেকে, আসবে কদিন পরে। ওনার মিসেস আসছে এবং ওনার এই কন্যা আসছে। তো ওনারা এই ফার্নিচারগুলো আজকে ডেলিভারি নেবেন। যারা দেখছে সুদূর কানাডার প্রবাস থেকে, অনেক দূর থেকে, টরন্টো থেকে দেখে অর্ডার করছে, ওই প্রতিনিধি ভাই এসে আমাদেরকে অর্ডার করে গেছেন। ফাইনালি আজকে আমরা এটা ডেলিভারি দিব। তো ডেলিভারির আগে আমি আপনাদেরকে দেখাই দিই কী কী অর্ডারগুলো করছে এবং ডেলিভারি নেওয়ার সময় ওনাদের যেই অনুভূতিটা সেটা আমি আপনাদের আগে স্ক্রিনের উপরে দেখাই দিতেছি। যে ওনারা যেই ইয়া করছিল সেটা হলো এই আলমারিটা, এই আল এই আলমিরাটা, এই খাটটা, এই ড্রেসিং টেবিলটা, এই ডিভাইনটা এবং এই ড্রেসিং টেবিলটা সবগুলা ইনশাল্লাহ রেডি করে ফেলছি। এখন শুধু জাস্ট ডেলিভারি দেওয়ার পালা। এখন ওনারা বলবে যে প্রোডাক্টগুলো কেমন হইলো। ফার্স্টে আপনিই বলেন,
হ্যাঁ, সবকিছু সব অনেক সুন্দর হয়েছে।
আপনার নামটা বললে মনে হয় ভালো হইতো।
আমার নাম জিনান। আর আমার সবকিছু অনেক পছন্দ হয়েছে। এখান এই furniture কিনতে চাইলে এখান থেকেই নিন।
আর আবার আপনি যে কানাডা থেকে ফার্স্টে দেখছিলেন, ফার্স্টে তো হ্যাঁ, তো আসছেন আপনারা রিসেন্টলি বাংলাদেশে, তো এখন এসে যে আমার এই প্রোডাক্টগুলো দেখলেন লাইভলি, তো আপনার কেমন লাগলো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমরা কানাডাতে ওইখানে ফার্নিচারগুলো ইউজ করেন, আমরা হয়তো বা এত হাই ক্লাস কীরকম করতে পারি জানি না, চেষ্টা করি। তো আপনার দেখায় কেমন মনে হয়েছে আমাদের ফার্নিচারগুলো?
না, I think আরো সুন্দর হয়েছে। আমাদের ওখানে এত ডিজাইন করা যায় না, এখানে সব ডিজাইন আর হ্যান্ডমেড অনেক সুন্দর।
Thank you so much. আর আপনাদের এখন যে ডেলিভারি নিতেছেন, আপনাদের অনুভূতিটা কি, যে আপনাদের এই প্রোডাক্টগুলো বাসায় যারা যাবে, যারা দেখবে, কি বলবে, না ভালো বলবে?
ওরা আরো সুন্দর মনে করবে I think. অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা কাজ অনেক কেয়ার করে করছে।
Thank you so much. এই ভাই আসছিল অর্ডার করতে, ভাই আসেন। আপনি জাস্ট, আপনি তো আসছিলেন না দেখে অর্ডারগুলো করছেন, ওনারা আসছিল।
জি, হ্যাঁ, হ্যাঁ।
তো এখন জাস্ট আপনারা শুধু বলবেন যে আপনার পরিচয়টা দিবেন আগে, আপনার নামটা বলবেন, আপনার নামটা বলবেন।
আমার নাম নাহিদ।
আপনারা তো আসছেন দেখতে প্রতিনিধি হিসাবে, আপনাদের কেমন লাগলো?
জি। না, আমাদের অনেক ভালো লাগছে। আর আমরা ছবিতে যেরকম দেখছিলাম, রিয়েলটা আরও সুন্দর এবং তাদের কাজগুলো অনেক সুন্দর এবং অনেক পছন্দ হয়েছে প্রোডাক্টগুলো, সবারই পছন্দ হয়েছে।
যাক, এখন নিতে এসে সবাই খুশি তো?
জি, সবাই খুশি আমরা।
ইম্পর্টেন্ট হলো যে এটা খুশি কিনা, কারণ টাকা দিয়ে ওনারা furniture কিনে এত দূর থেকে আসছে, ওনারা নাগরপুর টাঙ্গাইল থেকে আসছে, ওনাদের গ্রামের বাড়ির নাম গয়াহাটা, গয়াহাটা থেকে আসছেন, ওইখানে যাবে, ওইখানে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি।
গয়াটা।
স্ক্রিনের উপরে যে বাড়িটা দেখতে পারতেছেন আসলে এই বাড়িটাই ওনাদের, ওনাদের নতুন করছে বাংলাদেশে। ওনাদের সুদূর প্রবাসে থেকেও বাংলাদেশের প্রতি যে একটা টান এবং ভালোবাসা, সেটার বহির্প্রকাশ হলো এই বাড়িটা, যে ওনারা ওইখানে থাকেন, বাংলাদেশে থাকেনই না বলতে গেলে, তারপরে বাংলাদেশের যে একটা মায়া এবং মাটির টানের জন্য এই বাড়িটা, আপনার স্ক্রিনের উপরে যে বাড়িটা ভিডিওটা দেখতে পারতেছেন, এই চমৎকার বাড়িটা করা হয়েছে। এবং এই চমৎকার বাড়ির জন্য এই চমৎকার ফার্নিচারগুলো যেগুলো অর্ডার করছেন হলো ওনার বাবা এবং ওনার এই যে রিলেটিভরা যারা এখন ডেলিভারিগুলো নিতেছেন। তো আপনি এবং আপনি যারা আসছেন নিতে, সবাই একটু বলে দেন জাস্ট আপনাদের মতো যারা ইউটিউবে ভিডিওগুলো দেখে তাদের উদ্দেশ্যে, যে এখানে আসলে ফার্নিচারগুলো কেমন পায়।
আসল আমার নাম হচ্ছে নাবিল।
পরিচয়টা দিবেন, আপনার নামটা বললেন।
আ, আমি আ, ভিডিওতে দেখছিলাম তো furniture ডিজাইনগুলো অনেক সুন্দর। এখন আসলে বাস্তবে দেখতেছি আরও সুন্দর।
Thank you, thank you.
তো মানে সব সব কিছু ঠিকঠাক, আমরা মানে এগুলা পেয়ে আমরা খুব খুশি।
বুঝা পাইছেন? Thank you. আবার দেন, ওই বাইরে দেন, সবাই বলেন, সবার অনুভূতিটা
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
শুনি।
আমি আসছি নাগরপুর থেকে, আমি সুমন। তো আমিও ভিডিওতে দেখছিলাম যে ফার্নিচারগুলা, তো ওইখানে যতটুকু দেখছি তার চেয়ে এখন- এইখানে এসে বাস্তবে আরও অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর, ঠিক আছে। সবগুলো জিনিস খুব পছন্দ হয়েছে।
Thank you, thank you,
আহ, আমি নিশি। আসলে ওনাদের ফার্নিচারগুলোর কালেকশন এত হিউজ, এখানে না এসে দেখলে আসলে বোঝা যাবে না। আর প্রত্যেকটা furniture এত লাক্সারিয়াস, এত মানে একটা রয়্যালটি ভাব, আসলে সুন্দর ওনাদের কালেকশনগুলো আর হাতের কাজগুলো অনেক সুন্দর। মানে ভিডিওর চেয়ে বাস্তবে দেখলে আরো ভালোভাবে বোঝা যাবে যে মানে কতটা সুন্দর করে ওনারা জিনিসগুলো দিচ্ছে।
thank you,
So thank you.
okay জি, ধন্যবাদ আপনাদেরকে। তো আমি আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন ধৈর্য ধরে একটু কষ্ট করে দেখবেন ওনারা কি furniture নিল। আমি ফার্স্ট ভিডিওটা এটা, এবং সেকেন্ড ভিডিওতে যে বিরাট খাটটা আছে ওইটাও আমি এবং ডিভাইনটাও দ্বিতীয় ভিডিওটা করে দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। Thank you. তো ওনাদের যে ফার্নিচারগুলো ছিল, এই ফার্নিচারগুলো বেসিক্যালি এই আলমারিটা আছে আমাদের ওয়ানে, আমি এটা দেখাই দিতেছি। এই আলমারিটা এখানে এই ডিজাইনগুলো উনি নিবে না, যেটা এরকম ডিজাইনের মধ্যে ছিল ডিজাইনটা নিবে না, সেখানে এখানে এরকম প্লেন কাঠ নিছে, এর মধ্যে এই ডিজাইনটা নিছে থ্রি পার্টের। এবং এই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা হলো এই ড্রেসিং টেবিলটা যেটা আপনারা দেখতে পারতেছেন। এবং এই ড্রেসিং টেবিলটা এটা এগুলো প্রত্যেকটা ড্রেসিং টেবিলই হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে আপনি এরকম লাক্সারিয়াস একটি Dressing table আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা হলো আপনি কাঠের কোয়ালিটিগুলো হলো ইম্পর্টেন্ট। আসলে সবাই furniture দেখায়, আমি কাঠ দেখাই, কারণ কাঠের যে কোয়ালিটিগুলো এটা হলো মেইন, লেকারের পলিশগুলো এটা হলো মেইন এবং কোয়ালিটিটা। কারণ এখন অনেক চিপে সেম কপি জিনিস পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে বলবো যে আসলে যেখান থেকেই নেন, যেহেতু শখের জিনিস কিছু টাকার জন্য আপনারা কাঠগুলো একটু খেয়াল করে দেখে নিলে আমার মনে হয় ভালো হবে। কারণ এটা যেরকম শৌখিন জিনিস তার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এটার স্থায়িত্বটা কীরকম হয় এবং আপনার বাসায় এটা লং লাস্টিং এবং লংজিভিটি এটা কতটুকু আসে সেটা হলো আসলে মেইন ব্যাপার। কারণ আপনি যদি এটাকে যুগ যুগ ইউজ না করতে পারেন তাহলে আপনার টাকাটাই ওয়েস্ট। শুধু ডিজাইন একরকম হইলেই যে হইলো এরকম না, ডিজাইন করতে পারে এক একজন এক এক রকম করে করে ফেলে। তো আসলে কাঠের কোয়ালিটিটা, ফিনিশিংগুলো এগুলো হলো ইম্পর্টেন্ট, যেটা আপনাদেরকে দেখা যায়। এই আলমারিটা, এই আলমারিটার দাম হলো ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড টাকা। এটা হলো আপনারা তিন পাট ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হয়, যেহেতু এটা নিচে ভিক্টোরিয়া পায়া, এবং ভিক্টোরিয়া পায়া যদি বাদে নেন সেক্ষেত্রে আরও কিছু টাকা কম আসে। তো এই আলমিরাটা, এই আলমারিটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে নাম্বারগুলো সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার ডিজাইন, লাক্সারিয়াস আলমিরা, ড্রেসিং টেবিল এবং খাটগুলো। এখন ওনাদেরকে যেই এই আলমারিটা আছে ওই শোরুমে এবং এই খাটটা আছে আমাদের বাইরে, আমরা এই দুইটা আরেকটা ভিডিওতে করে দিতেছি এবং সাথে এই ডিভাইনটাও। আপনাদের এই আলমিরাটা, এটা হলো ফাইভ পার্টের একটি আলমিরা, যেটা হলো দশ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা। তো এই আলমিরাটা এই আলমিরাটা যদি আপনারা আমাদের এটা অর্ডার করছেন পটুয়াখালী থেকে আমাদের এক ভাই, তো যিনি অর্ডার করছেন ইনি এটা এখন নিয়ে যাবেন আমাদের কাছে দু একদিনের মধ্যেই। তো এটা জাস্ট আমরা রেডি করে ফেলছি। কাঠের কোয়ালিটিগুলো আমরা যেটা দেখাই, দেখেন কাঠের কোয়ালিটিগুলো। তো এইটাই ছিল কথা যে আমরা আসলে যেরকম আপনারা চান সেরকম আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমরা ট্রাই করি যে আপনাদেরকে যেন ভালো মানের কাঠের গুণের এবং হাতের কারুকাজগুলো যেন ভালো মতো সুন্দর মতো বুঝিয়ে দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওটাও দেখার জন্য অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি যে এটার সাথে যেই ভিডিওটা আছে ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, কারণ আপনারা সবগুলো furniture একসাথে দেখতে পারবেন। ভিডিওটা লম্বা হওয়ার কারণে আমি এখানেই শেষ করছি। জি, আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।